বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা পনেরো। আজকে আমার টিফিন হয়নি, টিফিনে সেরকম কিছু করবো না, চা আর পাউরুটি সেকবো। মেয়ে এখানে সকাল সকাল উঠে পড়াশোনা করছে, ওর শরীরটা খারাপ। এই যে গরম জল নিয়ে গার্গেল করছে, গরম জল দিয়ে গার্গেল করছে, আবার গরম জল খাচ্ছে, দুটোই করছে। হুম, আর ঠান্ডা জল খাবি ফ্রিজ থেকে বার করে করে, তার মধ্যে আবার বরফ জমিছে, বরফ হাতে পায়ে মুখে সব জায়গায় ঘষবে বরফ নিয়ে নিয়ে, ঠান্ডা লাগবে না। তো চলো বন্ধুরা, টিফিনটা করে নিই। আর রান্না কি করব এখন ভাবছি, আজকে বৃহস্পতিবার, দেখা যাক কী করি। আর বিছানাপত্রের অবস্থা খুবই খারাপ, গোছাবো। আগে টিফিনটা করে আসি, কেন অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এটা নাকি শরীর খারাপ, হ্যাঁ, তবুও স্কুলে যাবে। কিরে, হুম, শরীর ঠিক আছে? কি হয়েছে শরীরে তোর?
গলা ব্যথা হচ্ছে শুধু।
ঠান্ডা জল দেবো, বরফ দেবো, বরফ ঘষ মুখে। তবুও স্কুল যাওয়া চাই। আজকে ওর পিটি আছে বলে ওই জন্য পিটি ড্রেস পরে যাচ্ছে।
মেয়ে যেহেতু শরীরটা ভালো নেই, একটু সর্দি আর জ্বর এসছে, ওই জন্য মেয়ে বললো মা রাতের জন্য আমাকে কচুরি বানিয়ে দাও। তা আমি বললাম ভালোই হয়েছে, সর্দির মুখে একটু ঝাল করে কচুরি বানিয়ে দিলে ও খেতে পারবে। ওই জন্য আমি চলে এলাম রান্নাঘরে। এসে ছোলার ডালটাকে ভালো করে আমি ধুয়ে নিলাম। ধুয়ে প্রেশার কুকারে দিয়ে সামান্য একটু নুন দিয়ে আর জল দিয়ে আমি বসিয়ে দেবো। বেশি না, পাঁচ ছটা সিটি দিলেই আমার ছোলার ডাল সেদ্ধ হয়ে যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা। সকালে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে তোমাদের সাথে আমি আর কথা বলতে পারিনি, কারণ মনটা খুবই খারাপ, মেয়েটার শরীরটা খারাপ, ও সর্দি হয়েছে আর গা গাটা একটু গরম গরম রয়েছে, মানে ছ্যাঁক ছ্যাঁক করছে, সেই জন্য মনটা ঠিক ভালো নেই। বাচ্চাদের শরীর টরীর খারাপ থাকলে না মাদের মনটা একদমই ভালো লাগে না। আজকে টিউশনেও যেতে পারলো না পড়তে। এই যে দিনের বেলা রান্না সেরকম কিছু করিনি, ডাল ভাত আলু মাখা আর পাঁপড় ভাজা করেছিলাম। এখন রাতেরবেলা ছোলার ডাল আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, কচুরি করবো, ওরও একটু ভালো লাগবে ঝাল ঝাল করে, সস দিয়ে ও খেয়ে নেবে আর আমরা আম দিয়ে খেয়ে নেবো। এখন ভাবছি ওই জন্য কিছু টিফিন বানিয়ে দিই, একটু স্যান্ডউইচ বানিয়ে দিই, আলু মাখা বেঁচে গেছিলো ওই দিয়ে একটু পাউরুটি আছে, স্যান্ডউইচ ওকে বানিয়ে দিই। আর আজকে আমাদের এখানে সারা দিন ধরে বৃষ্টি, জামা কাপড় এত কাঁচা হয়েছিল সব বারান্দা ওই ঘর দিয়ে মিলে দিয়েছি। আজকে আমি আবার মোটা চাদর ভিজিয়ে দিয়েছিলাম, কারণ দেখলাম সকালের দিকে একটু রোদও ছিল, ওই জন্য ভিজিয়ে দিয়েছিলাম। বেলার দিকে মানে এরকম বৃষ্টি যে সারা দিন বৃষ্টি, এখনও ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো মেয়ের জন্য আগে টিফিনটা বানিয়ে নিই, ততক্ষণ ও উঠে পড়বে। বাবু উঠে পড়ো, এবার আমি কি টিফিন বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, কে বানিয়ে দিয়েছি স্যান্ডউইচ, ও খাচ্ছে। কিরে কীরকম হয়েছে?
ভালো আছে।
শরীরটা কীরকম লাগছে এবার বল?
একটু ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, খা। আমিও নিয়ে নিয়েছি, আমি অর্ধেক নিয়েছি, বেশি নিয়ে নি, কেন আমি বেশি খেতে পারি না সন্ধেবেলা।
দিনের বেলা আমি ছোলার ডাল সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। ছোলার ডালটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। মিক্সারে যে ছোলার ডাল আছে ওর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, আর বাটির মধ্যে যে ছোলার ডাল আছে ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা কুচি। যেহেতু কাল আমার শুক্রবার, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, ওই জন্য শুক্রবার আমি নিরামিষ খাই, ওই জন্য বাটিরটা আমি নিরামিষই করব। আর মিক্সারের যেটা রয়েছে সে তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, সামান্য একটু জল দিয়ে বেটে নেবো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো অল্প করে অল্প অল্প করে ডালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। ডাল বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর শুকনো খোলায় আমি জিরের গুঁড়ো আর অর্ধেক শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। যেহেতু ডালে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই জন্য অর্ধেক শুকনো লঙ্কা দিয়েছি। মেয়ে খাবে তো ওই জন্য ঝালটা আমি একটু কমই দিয়েছি যাতে ও খেতে পারে। ডালটা ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু ডাল সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম সেই জন্য নুনটা বেশি লাগবে না, সামান্য একটু নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো মিষ্টি, স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। মেয়ে তো খাবে সস দিয়ে, আর আমরা খাবো আম দিয়ে। দেখো আমার ডালটা প্রায় শুকিয়ে এসছে। আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি আর জিরে ভাজা জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আর এক সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো রেখে দিয়েছি, ওটা নামানোর সময় আমি দিয়ে দেবো। খেতে খুবই ভালো হয়। এই দেখো আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি রেখে দেবো। যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ পুর ভরা যাবে না, নাহলে লুচি বেলার সময় ফেটে যাবে। ভালো মতন ঠান্ডা হয়ে আসবে তখনই আমি পুরটা ভরবো। এখানে আমি আটা ময়দা মিশিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সাদা তেল। ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেবো। মেখে আমি তার উপর দিয়ে তেল মাখিয়ে আমি আধ ঘন্টার মতন আটাটাকে রেস্টে রেখে দেবো। এরমভাবে যদি তোমরা লুচি বা পরোটা করো, দেখবে লুচিটা ফুলে আর খুব নরম হয়, পরোটাও খুব নরম হয়। ওইদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা কচুরি দিয়ে ভেজে দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো লাল লাল করে ভেজে নেবো। তোমরা যখন লুচি বা পরোটা করবে আটা মেখে তার উপর দিয়ে তেল মাখিয়ে আধ ঘন্টার মতন রেখে দেবে। লুচি যেরকম ফুলবে সেরকম নরমও হবে আর পরোটাও খুব নরম হয়। এই দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর মেয়ে তো খাওয়ার জন্য একদম মানে পাগল হয়ে গেছে, ওর কচুরি খেতে এত ভালোবাসে না যে তোমাদেরকে কী বলবো। যাই হোক মেয়েটা কিছু খেতে পাচ্ছে না তো, মানে মুখে স্বাদ পাচ্ছে না, ওই জন্য তাড়াতাড়ি করে ওকে একটা ভেজে দিচ্ছি, ও আর খেতে থাকুক, তারপর আমি বাদ বাকি কচুরিগুলো ভাজবো। লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখো লুচিটা আমার কত ফুলেছে।
এদিকে আমার প্রায় মোটামুটি কচুরি ভাজা হয়ে গেছে, আর তিনটে বাকি আছে কচুরি। আর মেয়ের শরীরটা ভালো নেই বন্ধুরা, ওই জন্য ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, কেন কচুরি ভেজেই আমার ওর কাছেই যেতে হবে। সমানে ডেকে যাচ্ছে, মা মা করেই যাচ্ছে। আমি বললাম আর তিনটে বাকি আছে, আমি এক্ষুনি যাচ্ছি। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। আর আমার পাশে থেকো, আমাকে তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগাতে পারবো না। একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তাহলে কালকে তোমাদের সাথে আমি আবার দেখা হচ্ছে অন্য।